আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা জানব দক্ষিণ এশিয়ার যে সাতটি দেশ আছে, এই দেশগুলো ফুটবলে ফিফা র্যাঙ্কিংয়ের কোন দেশ কত নম্বরে আছে সেই বিষয়টা। বাংলাদেশ কত নম্বরে আছে, ইন্ডিয়া কত নম্বরে আছে, পাকিস্তান কত নম্বরে আছে, নেপাল, শ্রীলঙ্কা এরা কত নম্বরে আছে, সেগুলো আজকে আমরা দেখব। তো চলুন কথা না বলে শুরু করি। প্রথমেই আসে ইন্ডিয়ার নাম। তাদের পয়েন্ট হচ্ছে এগারোশো তেরো দশমিক বাইশ এবং তাদের ফিফা র্যাঙ্কিং হচ্ছে একশো তেত্রিশ। এরপর আসে মালদ্বীপ, তাদের পয়েন্ট হচ্ছে নয়শো পঁয়ষট্টি দশমিক পঁচাত্তর এবং তাদের ফিফা র্যাঙ্কিং হচ্ছে একশো একাত্তর। এরপর আসে নেপাল, তাদের পয়েন্ট হচ্ছে নয়শো তেইশ দশমিক পঁচিশ এবং তাদের ফিফা র্যাঙ্কিং হচ্ছে একশো ছিয়াত্তর। এরপর আসে বাংলাদেশ, তাদের পয়েন্ট হচ্ছে আটশো নিরানব্বই দশমিক শূন্য এক এবং তাদের ফিফা র্যাঙ্কিং হচ্ছে একশো চুরাশি। এরপর ভুটান, তাদের পয়েন্ট হচ্ছে আটশো আটাশি দশমিক চুরানব্বই এবং তাদের ফিফা র্যাঙ্কিং হচ্ছে একশো ছিয়াশি। এরপর শ্রীলঙ্কা, তাদের পয়েন্ট হচ্ছে আটশো পঞ্চান্ন দশমিক তেরো এবং তাদের ফিফা র্যাঙ্কিং হচ্ছে একশো ছিয়ানব্বই। এবং সর্বশেষ পাকিস্তান, তাদের পয়েন্ট হচ্ছে আটশো উনত্রিশ দশমিক একচল্লিশ এবং তাদের ফিফা র্যাঙ্কিং হচ্ছে দুইশো এক। তো বুঝতেই পারছেন বাংলাদেশ ফিফা র্যাঙ্কিংয়ে অনেকটা পিছিয়ে, তাদের আরও প্রস্তুতিমূলক প্রচুর ম্যাচ খেলতে হবে এবং তাদের ম্যাচে জয়লাভ করে ফিফা র্যাঙ্কিংটা কমিয়ে এনে উপরের দিকে যেতে হবে। ইন্ডিয়া এদিকে সবার শীর্ষে আছে, তারপরে ইন্ডিয়া গত ম্যাচে হারায় তারা অনেক পিছিয়ে গেছে। সব এখানে দক্ষিণ এশিয়ার যে টিমগুলো দেখতে পাচ্ছেন শুধু একটা বাদে আর সবগুলোতে লাল চিহ্ন, কারণ তারা তাদের পয়েন্টগুলো হারিয়ে পিছিয়ে পড়েছে। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। তো আজ এ পর্যন্তই, আবার আসবো ফুটবলের আর অন্যান্য ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।